দাদা, এখনো পর্যন্ত তিলোত্তমার পরিবার চাইছে সঠিক বিচার এবং সেই আশায় কিন্তু প্রতিনিয়ত তারা আশায় রয়েছে এবং গোটা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ। এর শেষ নিষ্পত্তি কবে হবে?
দেখুন, এই পশ্চিমবঙ্গ সরকার যার আন্ডারে এই যে পুলিশি ব্যবস্থা, যে প্রসিকিউশন এজেন্সি, যে সাজা দেওয়ার জন্যে, সেই পুলিশি ব্যবস্থাটা এমনভাবে সে ব্যবহার করছে তার রাজনৈতিক কারণে, আর যার ফলে তারা এই তথ্য যে সমস্ত রয়েছে, এভিডেন্স যেগুলো রয়েছে, এরা লোপাট করে দিয়েছে। বিগত যে 5-6 দিন এরা সমস্ত টাইমটাই পুরো তথ্য লোপাট করায় তারা ব্যস্ত ছিল। আর সেই জন্যে আজকে CBI এই কেস ইনভেস্টিগেশন, তথ্য লোপাট ওখানকার পুলিশ মেশিনারিতে যারা ছিল এবং যারা অফেন্ডার, যারা এই অপরাধটা ঘটিয়েছে তাদেরই কেউ হবে, তাছাড়া তো অন্য কারোর লোকের তো ইন্টারেস্ট থাকার কথা নয়।
তথ্য লোপাট কারা করলো? তথ্য লোপাট কারা করলো?
এটা একটা কমন সাইকোলজি। আমি যদি অপরাধ করি, আমি এমন কিছু লোককে ব্যবহার করব, সেটা আমি যাতে ওখান থেকে এক্সনারেট হতে পারি, তার জন্যে থার্ড পার্সনের নিশ্চয়ই কোনো ইন্টারেস্ট হওয়ার কথা নয় ওইখানে তথ্য লোপাট করে, তার তো কোনো ইন্টারেস্ট থাকার কথা নয়। কিন্তু আজকে এই শাসক শ্রেণীর মদতে যারা নাকি দুর্নীতি করেছিল, একটা বিশাল বড় একটা দুর্নীতির র্যাকেট ওখানে চলছিল, সেই র্যাকেটটার সাথে যারা নাকি যুক্ত তারাই হয়তো একে মার্ডার করেছে, এবং যারা নাকি অপরাধী তাদেরকে আড়াল করার জন্যে প্রতিনিয়ত পুলিশ যারা নাকি কমিশনার র্যাঙ্কে যারা নাকি রয়েছিল, অ্যাসিস্ট্যান্ট কমিশনার হোক বা যারা নাকি আইসি, তারা তো ওই তথ্য প্রমাণ লোপাট করার জন্যেও তো তারা ওর সাথে যুক্ত ছিল। নাহলে তাদের সহযোগিতা ছাড়া কখনোই ওখানে অপরাধীরা বা অপরাধীদের পক্ষ থেকে অন্যান্যরা কেউ তথ্য প্রমাণ লোপাট করতে পারে না।
একদমই।
তাদের একেবারে সক্রিয়তার জন্যে, তাদের সহযোগিতার জন্যেই এরা পেরেছে। এবং সেটা পরবর্তী সময় তো এটা তো সামনে এসেই গেছে যে মুখ্যমন্ত্রী এবং যে সন্দীপ ঘোষ যে একেবারে মেইন এসের সাথে যুক্ত ছিল, সে কিন্তু কি করেছে, সে তাকে অন্য একটা হসপিটালে এবং বেটার র্যাঙ্কিংয়ে তাকে দিয়েছে, পাঠিয়েছে উইদিন 4 আওয়ার্স। তাহলে এটা কি ইন্ডিকেট করে? এটা ইন্ডিকেট করে যে ওরা বড় একটা গ্যাং তারা চালাচ্ছে, ওই গ্যাংটাকে স্বাস্থ্য বিভাগ থেকে পরিচালনা করা হচ্ছে, তারা এই সমস্ত কাজে ইনভলভ।
একটা প্রশ্ন আপনার কাছে, একটা প্রশ্ন আপনার কাছে করতে, যেটা হচ্ছে এই তথ্য প্রমাণ লোপাটের কথা বলছেন, বর্তমানে এই তিলোত্তমার বিচার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে, আর তথ্য প্রমাণের কথা বলছেন, যদি তদন্ত গোয়েন্দা বিভাগ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার বিভাগের হাতে থেকে থাকে, তারা পুলিশের এগেনস্টে অর্থাৎ রাজ্য পুলিশের এগেনস্টে কেন কোনো অ্যাকশন নিচ্ছে না?
দেখুন, টাইম আসছে এখনও 3 মাস। যদি কোনো একটা কেসে অফেন্ডার অ্যারেস্ট হয়, তা 3 মাসের ভেতরে এটাকে করতে হবে ইনভেস্টিগেশনের যেই সাফিসিয়েন্ট টাইমটা, এবং সেটাও এক্সটেন্ডেড করা যাবে যদিও তার কারণ দেখিয়ে। তো ওইখানে এখনও তো টাইমই হয়নি। সিবিআইরা ইনভেস্টিগেশন করছে, তথ্য কালেকশন করছে, যেহেতু মূল যে মেইন যে এভিডেন্সগুলো, সেই এভিডেন্সগুলোকে প্রায় টোটালি প্রায় ডিস্ট্রয় করে দিয়েছে। সেইগুলোকে কালেক্ট করতে গেলে যে একটা ন্যূনতম যে টাইম দরকার সেটাই চলছে, কিন্তু সব সামনে আসবে।
তাহলে কি বলতে চাইছেন কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগের কাছে কি রাজ্য পুলিশের এই নিষ্ক্রিয়তা কিংবা তথ্য প্রমাণের কোনো এভিডেন্স রয়েছে?
নিশ্চয়ই থাকবে, সেগুলো বেরোবে। কারণ কি, যখন নাকি ইনভেস্টিগেশন চলে তারা সমস্ত কথা তো বলে না, তারা কালেক্ট করছে এবং কালেক্ট করে সমস্ত জিনিস তথ্যগুলো যখন নাকি কালেক্ট হয়ে যাবে তারপরে সামনে চার্জশিট ফাইল করবে, আসবে। আর একটু ওয়েট করুন, সব মাথাগুলো কিন্তু এসে যাবে এখানে। এবং এইটাকে সিবিআইদেরকে তো মনিটর করছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট যেহেতু মনিটর করছে, তো আমরা অত্যন্ত আশাবাদী যে এই কেসের বিচার অবশ্যই হবে এবং এই কেসের বিচার পাবে। আর যারা নাকি এই তথ্য লোপাটে এবং যারা নাকি মেন যারা অফেন্ডার তাদেরকে মানে আড়াল করার চেষ্টা করছে, তাদেরও শাস্তি হওয়ার দরকার। এবং তার জন্যই সারা পশ্চিমবঙ্গে কিন্তু আজকে ওই দাবি জানাচ্ছে, ওই প্রতিবাদ জানাচ্ছে এবং ডেফিনেটলি তারা কিন্তু আইনের আওতায় আসবে এবং বিচার কিন্তু আমরা পাবো।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।